আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি Vision Non-Smart TV এসেছে। আর এই টিভিটি কোনো সমস্যা নিয়ে আসেনি, টিভিটি এসেছে। এই টিভিটি স্মার্ট না, এই টিভিকে স্মার্ট টিভি বানানো হবে। তো যেহেতু শুধু ডিশ লাইন চালানো হয়, এই টিভিকে কিভাবে ওয়াইফাই দিয়ে বা ইন্টারনেট সংযোগ দিয়ে স্মার্ট টিভি কিভাবে বানানো যায় বা কিভাবে দেখা যায় সেই ব্যবস্থাই করা হবে বা সেই সিস্টেমটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। এই যে পিছনে বা সাইডে ল্যান্ড পোর্টের কোনো সংযোগ নাই বা নেট কানেকশনের কোনো পোর্ট নাই। এই যে এটা একটি নন স্মার্ট যে মাদারবোর্ডটি এলইডি টিভির। এখন আমরা এখানে লাগাবো একটি স্মার্ট মাদারবোর্ড, যেটা ইন্টারনেট দিয়ে চলবে, ডিশ লাইন দিয়ে চলবে, আর বিভিন্ন পোর্ট আছে সেগুলো দিয়েও কিন্তু চলবে। তো বোর্ড লাগানোর ক্ষেত্রে প্রথমে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে কার্ড বা ডিসপ্লে রেজুলেশন কি আর ভোল্টেজ কি। তো এই বোর্ডে ভোল্টেজ দেওয়া আছে, দেখুন এখানে আর বারো ভোল্ট আর ফাইভ ভোল্ট লেখা আছে। তো এখানে একটি রেস্টেন মানে জাম্পার দেওয়ার ইয়া সংযোগ দেওয়ার ইয়ে দেখা যাচ্ছে, লাইন দেখা যাচ্ছে। আর এখানে একটি, তো এটা হচ্ছে আর বারো, বারো কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে আর ফাইভ, আর ফাইভ কিন্তু খালি আছে। তার মানে আমাদের যে পুরাতন যে বোর্ডটি ছিল টিভির সাথে অরিজিনাল বোর্ডটি ছিল, সেই বোর্ডটি কিন্তু বারো ভোল্ট আউটপুট করছে প্যানেলের জন্য। আর এলবিডিএস যেটা, সেটা হচ্ছে এই যে এলবিডিএস কেবল কিন্তু আছে এখানে। এলবিডিএস কেবল আমি দেখতে পাচ্ছি এখানে, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ জোড়া এলবিডিএস কেবল। আর পাঁচ জোড়া কেবলে কিন্তু বারো ভোল্টই হয়। আর পাঁচ জোড়া কিন্তু তেরোশো ছেষট্টি সাতশো আটষট্টি রেজলিউশন হয়, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন হয় না। তো পাঁচ জোড়ায় যেহেতু তেরোশো ছেষট্টি সাতশো আটষট্টি রেজলিউশন, তারপরেও আরও শিওর হওয়ার জন্য যে কাজটি করা যায় সেটি হচ্ছে এই যে প্যানেল যে নামটা দেয়া আছে এইচ ভি দুইশো সত্তর দুইশো ছত্রিশ ডাব্লিউ এইচ যে লেখাগুলো আছে, এই লেখাতে কিন্তু গুগলে সার্চ দিলে আপনার ভোল্টেজ এবং রেজুলেশন কিন্তু দেখাবে গুগল থেকে। তো এই ছিল ভোল্টেজ এবং রেজুলেশন দেখে নেওয়ার বিষয়টা। তো আমাদেরকে এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটি ইনভার্টার ভোল্টেজ কত, ইনভার্টার ভোল্টেজটা দেখে নিতে হবে। আর অবশ্যই এটা ইনভার্টার ভোল্টেজ অর্থাৎ ইনভার্টার বলতে লাইটের যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে, না হলে কিন্তু লাইট নষ্ট নষ্ট হয়ে যাবে বা লাইট বাতিল হয়ে যাবে। আরেকটা বিষয় সেটি হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে এই যে পোর্টগুলো আছে, এই পোর্টগুলো আগের যে ফ্রেম আছে সেই ফ্রেমের সাথে ম্যাচিং হয় কিনা। দেখতে পাচ্ছেন আগের যে ফ্রেম আছে সেগুলোর সাথে কিন্তু ম্যাচিং হচ্ছে না। তো এগুলা কিন্তু আমাকে ওয়ার্কশপ থেকে কাটে নিতে হবে বা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটে নিতে হবে। তো আমরা মার্কার পেন দিয়ে সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি। এটা এক একজন এক এক রকমভাবে করতে পারে। যদি সেম সেম প্লাস্টিকের এরকম ফ্রেম পাওয়া যায় তাহলে কিন্তু প্লাস্টিকের ফ্রেমও লাগিয়ে নিতে পারেন। পুরাতন যে কার্ডটি ছিল সেই কার্ডে আমরা দেখেছিলাম রেজুলেশন হচ্ছে তেরো ছেষট্টি সাতশো আটষট্টি আর ভোল্টেজ ছিল হলো বারো ভোল্ট। তো এই কার্ডেও আমি এই যে বারো ভোল্ট ফাইভ ভোল্ট, দেখুন এখানে জাম্পার দেওয়ার অপশন আছে, এই যে এটা তুলে, তো এটা দিয়ে আমি বারো ভোল্টে জাম্পার দিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের বারো ভোল্ট প্রয়োজন প্যানেলের। আর যদি ফাইভ ভোল্ট লাগে তাহলে ফাইভ ভোল্ট দিতে হবে। এলএস কেবলটি এই যে লাল তার যেদিকে, এটা হলো পজিটিভ, আর এটার পজিটিভ হচ্ছে দেখুন এই যে অনেকগুলো পিন আছে, তার মধ্যে দেখুন এখানে একটু ফাঁকা আছে, এই যে চিহ্ন দেওয়া আছে এক নম্বর পিন, এটাকে পজিটিভ। এলবিডিএস কানেক্টরে আমি লাগিয়ে নিলাম। কিবোর্ড প্লাস সেন্সরের যে লাইনটি, সেই লাইনটি এটার সাথে মিল আছে সম্ভবত, আমি দেখি নাই এখনো, তবে যেহেতু কানেক্টরে মিল আছে সেহেতু পুরাতনটার সাথে মিল আছে।
আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক বোর্ডে কিন্তু মিল থাকে না, মিল করে নিতে হয়। এই যে এখানে ভিসিসি আর জি মানে স্ট্যান্ড বাই লাইটের রেড গ্রিন আইআর গ্রাউন্ড, এই সাইডটা মিল থাকলেই হবে। এখানেও দেখুন ফাইভ ভোল্ট, তারপরে আছে সরি উল্টা যাবে এদিকে, এই যে five volt red green I R ground, এদিকেও মিল আছে। তো পুরাতনটার সাথে যেহেতু মিল আছে, ব্র্যান্ডের অনেক টিভিগুলোতে মিল থাকে না, মিল করে নিতে হয়। যেহেতু মিল আছে আমি নিঃসন্দেহে এটি লাগিয়ে দিচ্ছি, এখানে আমাকে কোনো তার উল্টাপাল্টা করতে হবে না। তো এলবিডিএস লাগানো হয়েছে, কিপ্যাড লাগানো হয়েছে, এসি কর্ডটি সেটিও লাগিয়ে নিচ্ছি। এখন বাকি কানেক্টর লাগাতে হবে। এই যে বাল্বের লাইন, এলইডি বাল্ব ইনভার্টার সেকশনে লাগাতে হবে, আর স্পিকারের লাইনটা লাগাতে হবে। ইনভার্টার ভোল্টেজটা আমি মেপে নিলাম, এখানে চুয়াল্লিশ দেখাচ্ছে, চুয়াল্লিশ যেহেতু দেখাচ্ছে তাহলে এটা সিক্স ভোল্টের বাল্ব, সম্ভবত ফোর এলইডি হতে পারে। ইনভার্টার সংযোগটি আমি দিয়ে নিচ্ছি এবং এসি প্লাগটি আমি এসি লাইনে দিয়ে দেখব আমাদের এই টিভিতে ডিসপ্লেটা কেমন আসে। স্ট্যান্ড বাই লাইটটি কিন্তু জ্বলেছে, তো আমি স্ট্যান্ড বাই অন করে নিচ্ছি। দেখুন গ্রিন লাইটটি জ্বলেছে এবং ব্যাক লাইট জ্বলে জ্বলেছে। তো আমি দেখতে পাচ্ছি টিভিতে, দেখুন অ্যান্ড্রয়েড লেখা কিন্তু এসেছে, এসেছে চলে এসেছে। আমি একটু সার্ভিস মেনুতে ঢুকে যাচ্ছি, সেটি হচ্ছে আমাকে সার্ভিস মেনুতে ঢুকতে হলে এই কার্ডে আমাকে যেতে হবে। হচ্ছে হোম বাটনতে চেপে দিচ্ছি, হোমে যেহেতু আছে এটিভি আছে, এটিভিটা ওকে করে নিচ্ছি। এটিভি ওকে হয়ে গেছে। তো এটিভি ওকে হওয়ার পরে আমি যে কাজটি করব সেটি হচ্ছে এই যে আমাদের রিমোটের মেনু বাটনটি চাপ দিয়ে ডাবল ওয়ান ফোর সেভেন চাপ দিলে কিন্তু ফ্যাক্টরি সেটিংটি বের হয়ে যাবে। তো আমি মেনু বাটনটি চাপ দিয়ে নিচ্ছি, দেখুন মেনু অপশনটি চলে এসেছে এবং এই যে ডাবল ওয়ান ফোর সেভেন এটি চাপ দিলে এই যে ব্যাকলাইট অ্যাডজাস্ট এটাতে চলে আসবে। তো ব্যাকলাইট অ্যাডজাস্টে গিয়ে আমি এই যে ওকে করে দিচ্ছি, ওকে বাটনটি চাপ দিয়ে নিচ্ছি। এরপর আমাকে ডাউন বাটনটি চাপ দিয়ে ব্যাকলাইট কারেন্ট এম্পিয়ার চারশো পঞ্চাশ এম এ, তো আমি একটু আলোটি একটু কমিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো আমি আলোটি বাড়িয়ে নিতে পারবো যদি বেশি ভোল্টের বাল্ব হয় বা কম ভোল্টের বাল্ব হয়। আমি আপাতত একটু কমিয়ে রাখছি। আর ব্যাক বাটন দিয়ে আমি যে ব্যাকে গেলাম, এক্সিট বাটন দিয়ে বের হয়ে গেলাম এখান থেকে। বের হওয়ার পরে আমি যাব হচ্ছে এই যে প্যানেল সেটিংয়ে, প্যানেল সেটিং আছে, এই প্যানেল সেটিংয়ে আমি যাব। তো প্যানেল সেটিংয়ে গিয়ে আমাকে যে কাজটি করতে হবে, এই যে দেখুন ভীষণ লেখাটি কিন্তু উল্টা হয়ে আছে আর ছবিটি কিন্তু সোজা হয়ে আছে। তো ভীষণ লেখাটি যদি সোজা করি তাহলে ছবিটি কিন্তু উল্টা হয়ে যাবে। তো আমি একটু সোজা করে দেখাচ্ছি, দেখুন একবার লেখাগুলো কিন্তু উল্টা হয়ে গেছে যদি ভীষণ লেখাটি টিভিটি সোজা অবস্থায় রাখা হয়। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, প্যানেল সেটিংয়ে যেতে হবে। আমি এন্টার বাটনটি প্রেস করে প্যানেল সেটিংয়ে এসেছে, এই যে মিরর অপশন আছে, এই মিরর অপশনে কিন্তু আমাকে কাজ করতে হবে। মিরর অপশনটি অফ দেখাচ্ছে, তো আমি এই যে ডাউন বাটনটি চাপ দিয়ে নিচ্ছি। মিরর অপশনে যাওয়ার পরে এই যে রাইট বাটনটি চাপ দিচ্ছি। দেখুন রাইট বাটনে চাপ দেওয়ার সাথে সাথে লেখাটি কিন্তু উল্টাই আছে, কিন্তু এই পাশে চলে এসেছে। আমি আবারও এই যে রাইট বাটনটি আবারও চাপ দিয়ে নিচ্ছি। এবার দেখুন লেখাটি একরকম সোজা হয়েছে, কিন্তু আর একদিকে উল্টা হয়ে গেছে, এরকম উল্টা হয়ে গেছে। তো আবারও আমি এই রাইট বাটনটি চাপ দিয়ে নিচ্ছি। এবার দেখুন আমাদের ডিসপ্লে লেখাও সোজা আছে এবং পিকচারটাও সোজা আছে, সব কিছুই সোজা আছে এবং ভীষণ লেখার সাথে কিন্তু মিলে গেছে। তো এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে যে রিমোটের এক্সিট যে বাটনটি আছে এই বাটনটি চাপ দিয়ে বের হয়ে যাব এখান থেকে। এরপর যে কাজটি করতে হবে, আপাতত টিভিতে কাজ আমাদের শেষ। তো এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই টিভিতে ইউটিউব এবং ইউটিউব টাইম এগুলা সব সেটিং করতে হবে। আর ইউটিউব কিভাবে চালানো যায় এবং ইউটিউবের আমাদের ভিডিওর সাথেই থাকুন, দেখুন কিভাবে আমরা ইউটিউব সেটিং করি। তো আমি এখন এই যে হোম বাটনটি চাপ দিয়ে নিচ্ছি রিমোটে। হোম বাটনটি চাপ দেওয়ার পরে আমি চলে যাব এই যে টিভির উপরে সেটিং যে আইকনটি আছে সেই সেটিং আইকনে চলে যাচ্ছি। ওকে করে নিলাম। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে আমি ওকে করে নিচ্ছি। যে আমাদের নেটওয়ার্কের নামটি দেখাচ্ছে এখানে, ওয়াইফাই রাউটারের যে নামটি টিপি লিঙ্ক। তো আমি এই যে লেফট বাটন চাপ দিয়ে নিচে আসছি, ওকে করে দিলাম,
আপনি কাজ করতেছেন?
পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেখুন পাসওয়ার্ডটি সাকসেসফুলভাবে নিয়ে নিয়েছে।
এবার আমি যে কাজটি করব সেটি হচ্ছে এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, ডিভাইস পারফরমেন্স, এখানে আমি এই যে ওকে করে দিচ্ছি। এখানে ওকে করে ডেট অ্যান্ড টাইম ওকে করে নিচ্ছি, automatic date and time okay করে নিচ্ছি, ওকে করে দিলাম। জানুয়ারি দশ দুই হাজার ছাব্বিশ দশটা পঁয়তাল্লিশ, এখন বাজে রাত আটটা পঁয়তাল্লিশ, কিন্তু এখানে দেখাচ্ছে দশটা পঁয়তাল্লিশ। আর তারিখটা ঠিক আছে কিনা এখানে টাইম জোন দেখুন চায়না দেওয়া আছে। তো এই টাইম জোনটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু আমরা অরিজিনাল টাইমটা পাবো। তো টাইম জোন চেঞ্জ করার জন্য আমরা টাইম জোনে চলে যাচ্ছি। টাইম জোনে আমরা দেখবো ঢাকা বাংলাদেশ এগুলো কোনো আছে নাকি, যদি না থাকে তাহলে অ্যালমাটি নামে একটা দেশের নাম পাবো, সেই অ্যালমাটি সিলেক্ট করলে কিন্তু আমাদের টাইমটি ঠিক হয়ে যাবে। দেখুন অ্যালমাটি এবং ঢাকা পাশাপাশি আছে, যেহেতু ঢাকা আছে অ্যালমাটির দরকার নেই, তো আমরা ঢাকা সিলেক্ট করে নিচ্ছি। যে যেসব ডিভাইসে ঢাকা নেই সেসব ডিভাইসে অ্যালমাটি সিলেক্ট করে দিলে পারে কিন্তু চলবে। তো আমরা ইন্টারফেস করে ওকে করে দিচ্ছি। এখন দেখুন টাইমটা আমাদের ঘড়ির টাইমের সাথে আটটা ছয়চল্লিশ পিএম ঠিক আছে, তারিখটাও ঠিক হয়ে গেছে। তো আমি এখান থেকে বের হয়ে আসছি, এক্সিট বাটনটি বের হয়ে আসছে এখান থেকে। এবার আমি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে আমি ওকে করে দেখব ইউটিউবটা অন হয় কিনা। তো গেট স্টার্ট চলে এসেছে, আমি ওকে করে নিচ্ছি গেট স্টার্টে। ওয়াচ আজ গেস্ট মোডে আমি ওকে করে নিচ্ছি, যেহেতু আমাদের জিমেল সাইন ইন করা নেই। ওকে করার পর যেহেতু কোনো ভিডিও দেখা হয়নি, আমি মিউজিকে চলে যাব। এখন মিউজিকে আসলে কিন্তু কোনো ভিডিও দেখতে পারে দেখা।
তো এই যে মিউজিকে আসার পর দেখুন এখানে কিছু ভিডিও আসছে। তো আমি এই যে রাইট বাটনটি চাপ দিয়ে ভিডিওর কাছে গিয়ে একটি ভিডিও আমি ওকে করছি, দেখি ওকে হয় কিনা জিমেল ছাড়া। তো জিমেল ছাড়া আমাদের এই ডিভাইসটা ওকে হচ্ছে না, জিমেল চাচ্ছে, জিমেল দিলেই কিন্তু ওকে হয়ে যাবে। তো যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করছি এই মুহূর্তে জিমেল দিতে পারছি না, এক্সট্রা কোনো মোবাইল আমার কাছে নেই। তো পরবর্তীতে নতুন কার্ডে পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকুন, হয়তোবা কালকে বা পরশুদিন পাবেন। এই টিভিতে কিভাবে জিমেল অ্যাড করতে হয় সেই বিষয়টা আমি দেখিয়ে দেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসায় আমার অনেকগুলো সাবস্ক্রাইবার হয়েছে, অনেকগুলো লাইক কমেন্টস এগুলো পাই। আমি চেষ্টা করি আপনাদের রিপ্লাই দেওয়ার। আর অনেকদিন ভিডিও দিচ্ছিলাম না, এখন আস্তে আস্তে কিছুটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আসলে কাজের মধ্যে থাকার এত চাপ হয়েছে যে ভিডিও করার সময় পাই না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তোমার ফোনটা তো আসলেই তো জটিল, তো ক্লিয়ার তো সেই ক্যামেরা তো সেই ক্যামেরা। হ্যাঁ, ওরে না রে।